কাকুর ছেলে এসে বাধা দেয়, জেসিবি আগুন ধরাতে যায়। সেখানে ওর আর একটা কাকার ছেলে মানা করে যে এখানে সব চাচারা সহমত হয়ে কাজটা করেছি, তো তুই বারণ করতে এসছিস কেন? এইটা বলার কারণে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়, দিয়ে সে ওখান থেকে লুকিয়ে পালিয়ে যায় বাড়ি।
পাঁচ শরিকের মালিকানাধীন একটি পুকুরের সংস্কারকে কেন্দ্র করে দুই তুতো ভাইয়ের বিবাদের জেরে এক ভাইয়ের গায়ে পেট্রোল ঢেলে পুড়িয়ে মারার চেষ্টার অভিযোগকে ঘিরে উত্তাল হয়ে ওঠে Bankura জেলার কোতুলপুর থানা এলাকার সাহানা রঘুনাথপুর গ্রামের দক্ষিণ পাড়া। উত্তেজিত গ্রামবাসীরা অভিযুক্তের বাড়ি ও দোকানে ব্যাপক ভাঙচুর চালায়। পরিস্থিতি সামাল দিতে র্যাব নামাতে হয়। রবিবার দুপুরের এই ঘটনাকে কেন্দ্র করে এলাকা সরগরম হয়ে ওঠে। স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার পাঁচ শরিকের একটি পুকুর সংস্কারের কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু কাজ শুরুর আগে বেঁকে বসেন ফরিদুর রহমান ভূঁইয়া নামে এক শরিক। এই নিয়ে চরম বচসা বেঁধে যায় ফরিদুরের তুতো ভাই হাবিবুলের এবং তা মুহূর্তে চরম আকার নেয়। অভিযোগ, ফরিদুর তার মুদি দোকানে অবৈধভাবে মজুদ থাকা পেট্রোল নিয়ে এসে হাসিবুলের গায়ে ঢেলে আগুন ধরিয়ে দেয়। আচমকা এমন ঘটনায় উপস্থিত অন্যরা হতভম্ব হয়ে পড়েন। হাসিবুলের আর্তচিৎকারে আশেপাশের লোকজন ঘটনাস্থলে ছুটে আসেন। তাকে উদ্ধার করে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে প্রথমে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পরে হুগলির আরামবাগ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। তারা অভিযুক্তের ফরিদুরের বাড়ি ও দোকানে চড়া হয়ে ব্যাপক ভাঙচুর চালায়। মোটরবাইক আছড়ে ফেলে দেওয়া হয়। বেপরোয়াভাবে ভাঙচুর চলে। যদিও তার আগেই অভিযুক্ত ও তার পরিবারের অন্যান্য লোকেরা বাড়ি ছেড়ে চম্পট দেয়।
এখানে ধ্বজনারায়ণপুর এই দক্ষিণপাড়া, সাহানা রঘুনাথপুর দক্ষিণপাড়া গ্রামে একটা পুকুরে মাটি কাটা হয়, তাদের নিজেদেরই পুকুর। সেইখানে মাটি কাটার এক ওর কাকুর ছেলে এসে বাধা দেয়, জেসিবি আগুন ধরাতে যায়। সেখানে ওর আর একটা কাকার ছেলে মানা করে যে এখানে সব চাচারা সহমত হয়ে কাজটা করেছি, তো তুই বারণ করতে এসছিস কেন? এইটা বলার কারণে তার গায়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়, দিয়ে সে ওখান থেকে লুকিয়ে পালিয়ে যায়। বাড়ির সবাইকে বলে নিয়ে পালিয়ে যায়। ওখানে ও বাঁচার জন্য জলেতে ঝাঁপ দেয়। জলে ঝাঁপ দেওয়ার কারণে আগুন না নেভায় পুনরায় সে পাঁকেতে ঝাঁপ দিয়ে যা হোক করে আগুন নিভায়। সেখান থেকে জনগণ, মানুষজন, পাশাপাশি লোক আসে, এসে ওনাকে হাসপাতালে নিয়ে যায়।
মূলত যার গায়ে আগুনটা দেওয়া হয়েছে তার কি নাম?
তার নাম হাসিবুর রহমান ভূঁইয়া।
তার বয়স কত হবে?
তার বয়স 37।
আর যিনি আগুনটা দিয়েছে?
তার নাম হচ্ছে মুজিবুর রহমান ভূঁইয়া।
মূলত কি দুটো?
না না, বিবাদের জেরে নয়, কিন্তু ওদের ছেলেগুলো ওদের খুব মানে খাতারনাক ছেলে। ও বাকি চাচাদের ছেলেগুলো সব ভালো আর নিরীহ। যাকে আগুনটা দিয়েছে সেও খুব ভালো ছেলে। আর এই ছেলেগুলো ওর মায়ের কথা শুনে বাবার সাথে 30 বছর সম্পর্ক নয়, বাবাকেও মারে। উদ্ধার করে এখন স্থানীয় হাসপাতাল নিয়ে গেছে কোতুলপুর।
কেমন আছেন উনি?
এখন আপাতত যেটা শোনা যাচ্ছে খুব ভালো নাই, খুব খারাপও নেই।
এদিকে খবর পেয়ে অতিরিক্ত পুলিশ সুপার মাসুদ হাসানের নেতৃত্বে কোতুলপুর ও জয়পুর থানা থেকে পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছলেও পরিস্থিতি সামাল দিতে কার্যত তাদের হিমশিম খেতে হয়। র্যাব নেমে পরিস্থিতি সামাল দেয় এবং কোতুলপুর থানার পুলিশ অভিযুক্ত ফরিদুলকে ধরে থানায় নিয়ে যায়। এই ঘটনায় এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য পুলিশ পিকেট বসানো হয়েছে। পাশাপাশি পুরো ঘটনা তদন্ত শুরু করেছে কোতুলপুর থানার পুলিশ। কোতুলপুর থেকে বলরাম চক্রবর্তীর প্রতিবেদন, Bankura 24x7।